তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো ফেসিয়াল করে এসছি, এবার ক্রিম টিরিমগুলো চোখের মধ্যে দিয়ে দিয়েছে তো। তো কি হয়েছে বলো তো, মানে চোখগুলো এখন না ঝাপসা ঝাপসা লাগছে, মানে ক্রিম টিরিম জল দিয়ে ইয়ে করে আসলাম। যাই হোক, আমি যে ফেসিয়ালটা করেছি সেটা কিন্তু আয়ুর্বেদিক ফেসিয়াল, তো জানি না কতটা গ্লো করছে, তবে আমার যেটুকুনি মনে হচ্ছে আগের থেকে কিন্তু এখন মানে বিফোর এবং আফটার অনেকটাই রিফ্রেশ লাগছে আমার নিজের কাছে। তো যাই হোক, আজকের কন্টেন্ট হচ্ছে মারু। মারু হচ্ছে আজকের আমাদের কন্টেন্ট। তো তোমাদের সকলকে বলি যে এই যে সু একটা ধারণা জন্ম মানে জন্মিয়েছিল যে না, মারু ওটা অ্যাক্টিং করছে, মারু কোনো মাঠা হতে চলেনি, মারু অ্যাক্টিং করছে। তবে হ্যাঁ, ও ফিফটি ফিফটি চান্সেস রেখিয়েছিল। এক তো বলছিল যে না না মারু প্রেগনেন্ট নয়, ও এটা অভিনয় করছে এবং অভিনয় করে বেশ কিছুদিন খাবে। আবার একই ধারে একটা কথা বলছে, না না মারু অভিনয় টভিনয় করছে না, প্রেগনেন্টইও মেবি, দুটোই বলছিল। তো আর যেটা বোঝানোর চেষ্টা করছে যে মারুর যে মা আন্টি, সেই আন্টির সাথে সুয়ের খুব ভালো একটা যোগাযোগ রয়েছে। তো সেই আন্টি আর কি সমস্ত ওকে খবর আদান প্রদান করে। এবং বেশ কিছুদিন আগে মারুদের ভিডিও থেকে উঠে এসেছিল যে গলাটা শুনে যে মারুর মা মানে আন্টি, কিন্তু তারপরে সেইটা মারু ব্যাখ্যা দিল এবং সেই ব্যাখ্যাটা জানা গেল যে ওটা পমপম। তো এইবার কথাটা হচ্ছে এখানটায় যে মারু মারু কিন্তু এখন দর্শকদের সাথে, এমনিতে দর্শকদের সাথে খুব একটা খারাপ ও ব্যবহার কখনোই করতো না, মাঝখানে ওই পমপম একটু খারাপ ব্যবহার করে ফেলেছিল। তো তারপরে আবার যেই পাবলিকের গাত্তান খেয়েছে, এবং যেহেতু ওরা বুঝতে পেরেছে যে ওদের ওয়াইটিটাই একটা এমন একটা রাস্তা, এখানে পাবলিককে চটালে আখিরে ওরই লস, কারণ যেইটুকু আর্ন হচ্ছে সেইটুকু হাফ সংসার চলে মারুর পয়সায়, হাফ কি হাফের বেশি ধরো চলে, আর বাদবাকিটা পমপমের পয়সায় চলে। তাহলে মারুর এখানে ইনকামটা একটা বড় ফ্যাক্ট, মানে মারুর ইনকামটা অনেকটা অংশই কাজে লাগছে। তো সেক্ষেত্রে সে তার দর্শকদের নিশ্চয়ই চটাবে না, অত বোকা মারু নয়। তো এইবার কথাটা হচ্ছে যে অনেক দিন ধরেই দর্শকরা বলছে যে মারু মা হতে চলেছে, মারু মা হতে চলেছে, কিন্তু মারু স্বীকার করেনি। মারু আমাদের অন্যরকম সারপ্রাইজ দিয়েছে। সেটা কি? সেটা হচ্ছে যে জমিটায় বাড়ি হবে, সেটা ওর শ্বশুরের জমি, সেই সারপ্রাইজ দিয়েছে। তো পাবলিক খুশি হয়েছে, কিন্তু পাবলিক চেয়েছিল যে এই খুশির কথাটা শুনতে। যে খুশির কথাটা মারু দিতে দেরি করছিল, সেই খুশির কথাটা পাবলিক শুনতে চেয়েছে। এবং সেই খুশির কথাটা শুধু শুনতে চেয়েছে তাই নয়, সবাই আইডিয়াই করে নিয়েছিল যে এই এই সিমটম, তার মানে ও তো প্রেগনেন্ট, তার মানে ঘটনাটা একেবারেই তাই। তো এইবার যেই বিষয়টা আসি সেইটা হচ্ছে গিয়ে তোমাদের যে অনেকেই লাইভের মধ্যে বলছে তুমি তো প্রেগনেন্ট। এবার দেব দেখবে যে প্রেগনেন্ট তার চোখে মুখে, তার কথার এক্সপ্রেশনে, তার সব কিছুতে সেইটা ধরাই পড়ে যায় যে হ্যাঁ সে উডবি মম, সে প্রেগনেন্ট। আর মুড সুইংও করে। তো সেক্ষেত্রে একেবারে বিষয়টা জলের মতন পরিষ্কার যে মারু প্রেগনেন্ট। কিন্তু এই যে সম্ভাব্য কথাটা বলেছিল সু, যে যদি না হয়, কারণ মারুর পিসিওডি আছে, মারুর পক্ষে কখনোই সম্ভব নয়। এইটা কোনো ডাক্তাররা কি বলেছে যে পিসিওডি থাকলে মা হতে পারবে না? না, পিসিওডি থাকলে তার সঠিকভাবে চিকিৎসা করতে হয়। আজকাল বেশিরভাগ মেয়েদেরই পিসিওডি, বেশি শতাংশ মেয়েদের, তাহলে কি তারা মা হয়নি? কিন্তু পিসিওডি থাকলে যেমন তেলে ভাজা অনেক কিছু অ্যাভয়েড করতে হয়, অনেক কিছু লাইফস্টাইল চেঞ্জ করতে হয়, তার সাথে অনেক কিছু সিমটমও আসে, ঠিক আছে? তো সেগুলোকে মেনটেন করলে পিসিওডিতে মা হওয়া কোনো ব্যাপার না। অনেকেই মারুর কমেন্টস সেকশানে লিখেছে যে আমি তো দুই বাচ্চার মা পিসিওডিতে, তো এটা এটা কোনো ব্যাপার নয়, হওয়া যায়। তো যাই হোক, কিন্তু সমস্যা হয় পিসিওডিতে, কি মা হতে গেলে একটু সমস্যা হয় অনেকের ক্ষেত্রে। দেখো কার বডি কিভাবে রেসপন্স করবে সেটা তো কেউ জানে না। তো যাই হোক, আমরা খুবই খুশি হয়েছি, আমি জানি আমার দর্শকরাও খুব খুশি হয়েছে এবং মারু এবং সমগ্র দর্শকরাই খুশি হয়েছে, কারণ এটা একটা খুশি হওয়ারই কথা। তো বিষয়টা হচ্ছে আমি ওর কমেন্ট সেকশানে লিখতে পারিনি বা লিখিনি, কারণ আমি এই ভিডিওটা করব বলেই হয়তো লিখিনি। তো আমি এখানে মারুকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি যে তোমার আগামী জীবন খুব সুন্দর হোক, খুব সুন্দর হোক তোমার পথ চলা, এবং খুব সাবধানে থাকবে। হুম, তো যাই হোক, এই যে প্রেগনেন্সির টাইমটা মুড সুইং করে, এই এটা ভাল লাগছে, ওই ওটা ভাল লাগছে না। তো এইটাকে সু বলেছিল ন্যাকামি, কিন্তু অনেক দর্শকরাই বলেছে যে এটা কোনো ন্যাকামি নয়, ও মা হতে চলেছে, তারা বুঝতে পেরেছে। মা হতে গেলে না অনেক কিছু সময়ের মধ্যে দিয়ে যায়, লাইফে অনেক স্ট্রাগেল, অনেক কিছুর মধ্যে দিয়ে যায়। তাহলে আজ শুভুর ভিডিওটা বন্ধ করলো কেন? আজ ভিডিওটা দিল না কেন? আজ তো চেয়েছিলাম আমরা একটা ওর কাছ থেকে ধামাকাদার ভিডিও এক্সপেক্ট করেছিলাম, কিন্তু হ্যাঁ আজ ও ভিডিও দেয়নি। হয়তো দেবে রাত্রিরে, হয়তো আজকের দিনটা স্টপ যাবে যে বাবা আমি পাবলিককে যেইটা খাওয়াতে চেয়েছিলাম সেটা তো আমার খাওয়ানো হলো না, এবার তাহলে কি হয়। হুম আগামীকাল, আজকে যদি ভিডিও না আসে, আগামীকাল একটা চক্রান্ত নিয়ে মাথায় খুব সুন্দর একটা বুদ্ধি টুদ্ধি খাটিয়ে ভিডিও নিয়ে আসবে, একদম পাক্কা মিলিয়ে নেবে তোমরা। আজকে ভিডিওটা অফ যাওয়ার কারণ ও একটা পাবলিককে এক ধরনের বোঝাচ্ছিল, ঠিক আছে, যে ও মিথ্যে অভিনয় করছে, মিথ্যে অভিনয় করছে, এরকম একটা দর্শকের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিল। দেখো মারুও এইটা নিয়ে সবাই না ওই প্রেগনেন্ট হলেই সাথে সাথে বলে না, কিছুদিন একটু টাইম নিয়ে নেয়। তো মারুয়া সেটাই করেছে, প্রথম স্টেজটা ও বাদ দিয়ে দিয়েছে, দেওয়ার পরে ও বলছে। এবার দেখো সে প্রেগনেন্ট, এবার সে ভিডিও করছে বলেই তোমাদের এত জানার আগ্রহ, সে বলতে বাধ্য নয়, কিন্তু যে পাবলিক প্ল্যাটফর্মে আছে, পাবলিক ফিগার, সেই কারণে দর্শকদের আগ্রহ, দর্শকরাও তার পরিবারের মতন। এবং ওরা আজকে খুব সুন্দর ভিডিওটা করেছে যে আমাদের কি কি করা উচিত, এই সময় কি খাওয়া উচিত, কি করা উচিত, কিভাবে করলে আরও ভালো হয়, তোমাদের কাছ থেকে লুকানোর কিছু নেই। তো সবটাই করেছে, ওদের কিভাবে কি জানতে পেরেছে সেটাও বলেছে যে আমাদের এই সময় কোনো বেবি প্ল্যানিং ছিল না, কিন্তু এসে গেছে, তো আমরা একসেপ্ট করছি এবং খুব খুশি হয়েছে। নতুন প্রথমবার বাবা মা হওয়ার অনুভূতিটা আলাদাই, দ্বিতীয়বার সেই ইয়েটা থাকে না যেটা প্রথমবার থাকে, প্রথমবার একটা অনুভূতিটা আলাদা। তো সে যাই হোক না কেন, কথা হচ্ছে এবার সু মুখ লুকিয়ে কোথায় বসে আছে, এখন দর্শকদের কি ব্যাখ্যা দেবে কি জানি, ওর কাছে প্রচণ্ড ব্যাখ্যার অনেক কিছুই রয়েছে। ও এইটাকে তিলকে তাল করবে, তালকে তিল করবে, এটা ও খুব ভালো জানে। খুব সুন্দরভাবে মাথা খাটিয়ে লজিক করে এত সুন্দরভাবে তোমাদের কাছে একদম মানে প্রিটেন্ড করবে না নিজেকে, তোমরাই দেখে অবাক হয়ে যাবে। তো মানে কি বলবো, ওর কি বলতো গুণ, ওর গুণ হচ্ছে ভেতর থেকে তথ্য নিয়ে ভিডিও করে সব থেকে ওয়াইটিতে মানে ওয়াইটি রানি হয়ে থাকবে, ওয়াইটিতে সব থেকে বেশি ভিডিও গেন করবে, এই ভিডিও নয় সব থেকে বেশি ভিউজ গেন করবে এবং সবথেকে বেশি আর্ন করবে। এই যে নেশাটা চেপে গেছে, তো এইটা এই নেশাটাতে ও কী করে, ভুলভাল ডিসিশান নিয়ে নেয়, ভুলভাল ইয়ে করে নেয়, এবং যার পিছনে পড়ে একদম তার পিছনে একেবারে আদা জল খেয়ে পড়ে। এবার দেখো অনেক দর্শকরাই জেনে গেছে, বেশিরভাগ দর্শকরাই জেনে গেছে যে মারু মা হতে চলেছে। এইবার এই সময় সুকে বুঝে শুনে ভিডিও করতে হবে, ওই এক নাগাড়ে পেশায়। দেখো কন্ট্রোভার্সি ভিডিও তো চলবেই এবং ওদের লাইফস্টাইলও চলবে, তো এটা একটা সেই রকম পর্যায়ে না করাটাই ভালো। আর সেই সাথে আমি মারিয়াকে এই উপদেশটা দেবো, যার ভিডিওতে তোমার সমস্যা হচ্ছে তার ভিডিও ইগনোর করো, দেখবে না। কন্টেন্টের জন্য তোমার যদি মনে হয় তাহলে দেখো, আদারওয়াইজ না দেখাটাই ভালো। সেই সাজেশনটাই করবো যেটা দেখে অসুবিধা হবে, কারণ এই সময় বেশি স্ট্রেস, বেশি চিন্তা ভাবনা সেটা কোনোটাই করা যাবে না। এবার তোমার যেটা স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য ভালো, আমি সেটাই বলবো, সেই কাজটাই করো। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি বেশি ভিডিওটাকে টেনে হেঁচড়ে বড় করতে চাই না। আমার কথা হচ্ছে যে মোদ্দা কথা, মারু মা হতে চলেছে, আমরা সবাই খুশি, তোমরাও খুশি। এই যে আমি বলেছিলাম যে অভিনয় করলে ঝাড় খাবে, আর যদি এটা সত্যি হয়ে থাকে পাবলিকের কাছে দু হাত ভরে আশীর্বাদ পাবে। তবে দেখো এইসব প্রেগনেন্ট প্রেগনেন্ট নিয়ে না এত অভিনয় করার মিথ্যে কথা বলাটা ঠিক না, কারণ তার যে প্রতিক্রিয়াটা হবে যে মিথ্যে কথা বললে, সেটাও হয়তো মারিয়া নিতে পারতো না, মারু নিতে পারতো না। তো সে যাই হোক না কেন, ভালো হোক, সুখ সুখী হোক, আগামী জীবন ভালো যাক, এইটুকু বলেই আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, যেইটুকু আমার মধ্যে কথা বলার ছিল। চলো তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আর সুহের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করছি আমরা, দেখি কি ভিডিও আসে, রিপ্লাই ভিডিওটা কি আসে। চলো টাটা।